আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা তো ঘুমে থেকে উঠেই বারান্দায় চলে গিয়েছি, দেখি যে এত বৃষ্টি হচ্ছে। ও মা আর ছেলে মিলে দুজনে কিছুক্ষণ বৃষ্টিতে ভিজলাম, মানে এত বেশি বাতাস, বাতাসে মনে হচ্ছে যে আমাদেরকে উড়িয়ে নিয়ে যাবে, এত বেশি বাতাস ছিল। তো বাতাসে আর কি বৃষ্টিটা এত বেশি ভিজিয়ে দিচ্ছিল আমাদেরকে। তো যাই হোক, আর মাসফিককে আমি বলতেছিলাম যে আজকে যেহেতু বৃষ্টি এসেছে তুমি কি খাবা? তো মাসফিকের বাবা আবার সকালবেলায় বলে গেছে যে খিচুড়ি খাবে, তারপর হচ্ছে ইয়া খাবে, ডিম ভুনা খাবে। তো আমি ওইগুলোই সব প্রিপারেশন করে নিয়েছি। তো এখন শুধু রান্না করা। এই যে আমার খিচুড়ির ভিতরে হচ্ছে সব মশলা আমি অ্যাড করে নিয়েছি। এখন হচ্ছে শুধু পানি দিয়ে পরিমাণ মতো আমি এটা রাইস কুকারে রান্না করব। দেখা যায় যে খুব ঝামেলা ছাড়া রাইস কুকারে রান্না করা যায়। আর এদিকে ডিম আর হচ্ছে যে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, বাস এখন শুধু এগুলা খুব কুইক কুইক ছুলিয়ে নেব। বৃষ্টির দিন হলেই কিন্তু খিচুড়ি খাওয়ার একটা টেন্ডেন্সি সবার ভেতরেই আছে, কেন মানে কেন জানি ওয়েদার একটা ডিমান্ড। তো যাই হোক, আমি এখানে ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি সুন্দর করে ছুলে নিতেছি, মানে ডিম আমি চারটা দিয়েছি, আমরা চারজন মানুষ তো চারটা ডিমে দেবো। আর হচ্ছে সাথে আলু নিয়ে নিয়েছি। আলুটা দিলে ডিমের ঝোলটা একটু ইয়া হয়, গাঢ় হয়, একটু ম্যাশ করে দেবো তো গাঢ় হয়। আর এদিকে খিচুড়িটাও আমার হয়ে গেছে। এখন হচ্ছে শুধু মা ডিমটা রান্না করার পালা। তো ডিম ভুনা করব আমি। আমার কাছে কেন জানি ডিম ভাজি খেতেই ভালো লাগে, কিন্তু আমার বাচ্চারা, তারপর হচ্ছে ম্যানেজের বাবা, ওরা আবার ডিমটাকে ইয়া করতে পছন্দ করে, মানে ভুনা খেতে পছন্দ করে, বেশি করে পেঁয়াজ দিয়ে তারপর আলুটা একটু ম্যাশ করে দিয়ে, অনেক বেশি মানে ঝোলটা অনেক ইয়া লাগে তো সেই জন্য। তো আমার ডিম ভুনাটাও হয়ে গেছে। আমরা ছোটোবেলা থেকেই দেখতাম যে আমাদের বাসায়ও বৃষ্টি হলে মা খিচুড়ি রান্না করতে ফেলতো, কিন্তু আমার মা পাতলা খিচুড়ি রান্না করতো। আমার কাছে ওই পাতলা খিচুড়িটা খেতেই বেশি ভালো লাগে। কিন্তু আমি মানে আমার ইচ্ছে যেদিন হয় আমি সেদিন পাতলা খিচুড়ি করি, কিন্তু আজকে যেহেতু বাচ্চাদের বা ওর বাবার, তো ওদের জন্য খিচুড়িটা ওই পাতলা খিচুড়ি না, একটু ওই সব মানে একটু ঝরঝরে যে খিচুড়ি সেটা। আর এদিকে হচ্ছে যে আমার ডিম বোনাটা এই তো আমি এখন মানে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলুটা ওই যে ম্যাশ করে দিয়ে দিয়েছি, হচ্ছে যে এখন ঝোল দিয়ে দিলাম। বৃষ্টির দিন আসলে কেমন যেন একটা অলসতা কাজ করে, মনে হয় যে রেস্ট করি অনেক কিছু, মানে সরি রেস্ট করি অনেকক্ষণ কিন্তু খাই অনেক কিছু, মানে খাওয়ার একটা টেন্ডেন্সি থাকে যে এটা সেটা হাবিজাবি সবসময় খেতে ইচ্ছা করে। আর আমি তো বৃষ্টি আসলে শুয়ে থাকি আর একটু পরপর টুক টুকিটাকি মানে যা যা আছে শুধু খাইতে থাকি। তো এই তো আমার ডিম বোনাটা হয়ে গেছে, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। আর হচ্ছে যে এখন আমি ইয়া করব, আমি মা মাসপিকে খাওয়াই দেবো, তারপর হচ্ছে আমার আরও কিছু রান্না আছে সেগুলো কমপ্লিট করব। যেহেতু আমার রান্না করতে দেরি হয়ে গিয়েছে, তো মাসবিকের ক্ষুধা লেগে গিয়েছে, মাসপিকে খাওয়িয়ে দিয়ে তারপর হচ্ছে আমি বাকি রান্নাগুলো করবো। বাচ্চাদের বাসায় থাকলে কিন্তু বাচ্চাদের একটু ঘন ঘন খাওয়াইতে হয়। তো আমি তো নিয়ে নিয়েছি এখান থেকে, আমিও একটু খাবো যেহেতু আমারও একটু ক্ষুধা লেগেছে। তারপর হচ্ছে গোসল করে মেরাজে বাবা আসবে ওই বিকেলবেলা, তখন আমি আরেকটু খাবো। তারপরে তো আমার খিচুড়ি, তারপর হচ্ছে যে আমার ডিম বোনা হয়ে গেছে, গরম গরম দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও অনেক বেশি মজা লেগেছিলো। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।